জারি করে, ওরা বুঝি আল্লাহর কোরআন শোনে? জোরে বলো না। তার মানে যাদেরকে আল্লাহ পাক কান দিয়েছেন, ওই কান দিয়ে যারা কোরআন শোনে না, এমন কি যে কোরআনওয়ালারা দাওয়াত দেয়, ওই দাওয়াতের দিকে তারা অগ্রসর না হয়ে হাঙ্গামা বাজায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা হলো সকলে জাহান্নামের কি। এই জন্য আল্লাহর কোরআন যারা শুনতে গেছে তারা সবচাইতে বড় ভাগ্যবান, ঠিক কিনা? আল্লাহ নিজে বলছেন, সবাই কোরআনের কথা মানবে না, সবাই কোরআনের কথা বুঝবে না, হেদায়েতের নূরের টিকা সবার কপালে আসবে না। আসবে কাদের? আল্লাহ রাব্বুল আলামিন 22 নম্বর সূরা 17 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 72 নম্বর আয়াত, সূরা হজ। আল্লাহ বলছেন, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসকুনা বিল্লাযীনা ইয়াতলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যখন তোমাদের ভিতরে ইমানদার আর হেদায়েতওয়ালা ব্যক্তিদেরকে চিহ্নিত করার একটা কারণ আছে, যারা আল্লাহর কোরআন শুনতে এসেছে, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা, যখন তাদের সামনে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হবে, বর্ণনা করা হবে, পাঠ করা হবে, ইমানদার যারা আল্লাহর কোরআন শুনবে তারা, ওই ইমানদারদেরকে আল্লাহর কোরআন ভালো লাগলেও ওদের ভিতরে যারা কাফের আর তাদের উত্তরসূরি থাকবে, সবার আল্লাহর কোরআন ভালো লাগলেও ওদের আল্লাহর কোরআন ভালো লাগতে পারে না। আজকে দেখা যায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত আল্লাহর কোরআনের মাহফিলে 144 জারি করে যারা, এরা ওয়ালিদ ইবনে মুগিরা অথবা উবাই ইবনে খলফ অথবা আবু জেহেলের উত্তরসূরি, তারা ঠিক কিনা? সুতরাং ইমানদার হওয়া লাগবে। সেই ইমানদারদেরকে আল্লাহ পাক ডেকে বলতেছে, আল্লাহর কোরআন যারা শুনতে এসেছ, আল্লাহর কোরআন যারা শুনতে এসেছ, তাদেরকে টার্গেট করে আল্লাহ পাক বলছেন, কোরআন শুধু শুনলেই হবে না, এই কোরআন শোনা লাগবে, এই কোরআন পড়া লাগবে, কোরআনের সমাজ গঠন করা লাগবে। কথা কার? জোরে বলেন, কথা কার? তিনটা কারণে আপনাকে আল্লাহর কোরআন পড়া লাগবে, আল্লাহর কোরআন বোঝা লাগবে, আল্লাহর কোরআন মানা লাগবে, কোরআনের সমাজ কায়েম করা লাগবে। এই কথা যিনি বলে দিয়েছেন তিনি কে? কয়টা? জোরসে বলুন কয়টা?
তিনটা। তিনটা কারণে আপনাকে অবশ্যই আল্লাহর কোরআন পড়া লাগবে, আল্লাহর কোরআন মানা লাগবে, আল্লাহর কোরআন বোঝা লাগবে, আল্লাহর কোরআনের সমাজ কায়েম করা লাগবে। মুফাসসির বলতেছে তার ভিতরে এক নাম্বার হলো জান্নাতের পথ যদি কোনো ব্যক্তি পেতে চাও, আল্লাহর কোরআন পড়া লাগবে, বোঝা লাগবে, মানা লাগবে, এমনকি কোরআনের সমাজ কায়েম করা লাগবে। তার মানে এখান থেকে বোঝা গেল যে ব্যক্তি জান্নাত পেতে চায়, যে ব্যক্তি আল্লাহ ওয়ালা হতে চায়, যে ব্যক্তি কিয়ামতের মুসিবতের ক্লান্তকাল পাড়ি দিতে চায়, অবশ্যই তাকে আল্লাহর কোরআন পড়া লাগবে, বোঝা লাগবে, মানা লাগবে, এমনকি কোরআনের সমাজ কায়েম করা লাগবে, ঠিক কিনা? প্রমাণ, হুজুর আপনি কি মুখের কথা বলতেছেন? প্রমাণ কোথায়? 17 নম্বর সূরা 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 9 নম্বর আয়াত, সূরা বনী ইসরাঈলের ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্না হাযাল কুরআনা ইহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কিতাব যার নাম হলো কোরআন, সরল, সর্বাধিক সরল পথের দিশা দেয়। তার মানে বোঝা গেল কোরআন ছাড়া যত কিতাব আছে একটাও সর্বাধিক সরল পথের দিশা দেয় না, ঠিক কিনা? আপনি ঋগ্বেদ বলেন, সামবেদ বলেন, যজুর্বেদ বলেন, অথর্ববেদ বলেন, নিউ টেস্টামেন্ট বলেন, ওল্ড টেস্টামেন্ট বলেন, গীতা বলেন, বাইবেল বলেন, পুরাণ বলেন, রামায়ণ বলেন, কোন কিতাব আপনাকে সর্বাধিক সরল পথের পথ দেয় না। কেবলমাত্র শুধু মাত্র একমাত্র কিতাব, তার নাম হলো হলি কোরআন। ওটাই সর্বাধিক সরল সঠিক পথ দেয়, ওটাই হলো আল্লাহর জান্নাতের পথ দেখায়। কথা বলেন ঠিক কিনা? কেমন আমরা যদি কিতাবের ভিতরে লক্ষ্য করি, কিতাবের ভিতরে লক্ষ্য করলে আমরা দেখতে পাই বাইবেলের ভিতরে আছে, মহাভারতের ভিতরে আছে, যারা বানা বানে মোম সলমান সম্ভ বিবর্তী সম সম্ম বিবন নম সম কৃষ্ণ নম দমন দম সম ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম। অর্জুন ত্রিভব গীতা মহাভারতের 225 পৃষ্ঠা। ও জাগতিক পৃথিবীর মানুষেরা, শান্তি যদি পেতে চাও, মোহাম্মদ নামক একটা নবীর ধর্ম মেনে নাও। মোহাম্মদের উপরে একটা কিতাব নাযিল হয়েছে, তার নাম হলো হলি কোরআন। ওই হলি কোরআনের বার্তা মেনে নাও, শান্তির বার্তা পেয়ে যাবা। আর শান্তির বার্তা পেয়ে যাবে যারা, আল্লাহর জান্নাত পাবে তারা। নারায়ে তাকবীর। শুধু তাই নয়, আবারও গীতা বাইবেলের ভিতরে বলতেছে, যা দেবী সর্বভূতিং নমস্তস্যৈ নমো নমঃ। আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রাহ্মণ আল্লাহ রাসূল মুহাম্মদ রকম্বর সবকাল্লবাক এত স্মেন্নেন সাজ্জাচ্চেন সমন্বিত মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আসর সংহরণী আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তে ইল্লাল্লাহ। ও তামাম জাগতিক পৃথিবীর মানুষেরা শুনে রাখো, দুনিয়ার।
জিন্দেগিতে শান্তি কোথাও নাই। বিদা বিভিন্ন, সীতা বিভিন্ন, গীতা বিভিন্ন, নাগমে যা সমত ধর্ম সমতলং নিহিতং গুহাইনা। বেদে বেদে মিল নাই, গীতায় গীতায় মিল নাই, নানা মুনির নানা মত, কোথাও শান্তির বার্তা নাই। কেবলমাত্র, কেবলমাত্র যা দেবী সর্বভূতি অঙ্গমস্তস্যৈ নমো নমঃ। অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রহ্মণ আল্লাহ রাসূল মুহাম্মদ রকম বারসবকাল্লাবাক এত স্মন্নন সজ্জাচেন সমন্বিত মুহাম্মদি খ্যাত শীর্ষ শাখা সমন্বিত আসর সংহরণে আল্লাহ বললাম ইল্লাল্লাহ তে ইল্লাল্লাহ। মুহাম্মদের উপর একটা কিতাব নাযিল হয়েছে। মুহাম্মদ হলো ইতিখ্যাত শীর্ষ শাখা সমন্বিত আসর সংহরণী। মুহাম্মদ হলো সাইয়্যিদুস সাকালাইন, মুহাম্মদ হলো ইমামুল মুরসালিন, মুহাম্মদ হলো সাইয়্যিদুল বাশার, মুহাম্মদ হলো সাইয়্যিদুল কাওনাইন, মুহাম্মদ হলো সাইয়্যিদুল মুরসালিন, মুহাম্মদ হলো সাইয়্যিদুস সাকালাইন, মুহাম্মদ হলো ইমামুল মুরসালিন, এমনকি মুহাম্মদ হলো রাহমাতাল লিল আলামিন। ওই মুহাম্মাদের উপরে একটা কিতাব নাযিল হয়েছে। ওই মুহাম্মাদের প্রতি একটা কিতাব নাযিল হয়েছে, ওই কিতাবটার নাম হলো হলি কোরআন। ও পৃথিবীর মানুষেরা শোনো, মুহাম্মাদের কিতাব মানবে যারা, সদা স্বর্গে জীবন যাপন করবে তারা। তার মানে হলো সকল কিতাবের একটাই বাণী, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র মুসলমানদেরকে যেটা সরল জান্নাতের পথ দেখাতে পারে, সেটাই হলো আল্লাহর কোরআনের পথ, ঠিক কিনা? সুতরাং যে কোরআন মানুষদেরকে সরল পথ দেখায়, জান্নাতের পথ দেখায়, সেই কোরআন নিয়ে বাঁচতে চায়, সেই কোরআন নিয়ে মরতে চায়, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে আমরা রুখে দাঁড়াতে প্রস্তুত আছি। কে কে রাজি আছে তো হাত তুলে দেখায় দাও। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর কোরআন পড়া লাগবে তিনটা কারণে। আল্লাহর কোরআন পড়া লাগবে, বোঝা লাগবে, মানা লাগবে, কোরআনের সমাজ কায়েম করা লাগবে। কয়টা কারণে? জোরসে বলেন কয়টা? জান্নাতের পথের জন্য।